2026-এর নির্বাচনের আগে শাসক দলগুলোর চেষ্টা হচ্ছে কিভাবে ধর্মের নামে এখানে রাজ্যে দাঙ্গা হাঙ্গামা লাগানো যায়, আর যত না দাঙ্গা হবে তার থেকে বেশি বিভাজন হবে, যাতে মগজের মধ্যে ঘৃণা ঢোকানো যায় একে অপরের। আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আর আমরা যদি মানুষকে বলি এক কাট্টা হও, তাহলে আমাদের মরাল অধিকার থাকবে না বলার, নৈতিক অধিকার থাকবে না যদি আমরা একসঙ্গে না থাকি। আমাদের একসঙ্গে হতে হবে। দিল্লিতে যদি বেশি কিছু বলে, বলে পাকিস্তানে চলে যাও। এখানে যদি বেশি কিছু বলে, বলে দিল্লি চলে যাও। হ্যাঁ, আবার অমিত শাহ এসছে, বলে বাংলাদেশ চলে যাও। প্রতিদিন হচ্ছে। এই আদারিং করার জন্যই পরিযায়ী শ্রমিক আমাদের বাংলার যারা খেটে এখানে কারখানা পাচ্ছে না, কাজ করছে না, তারা যাচ্ছে উড়িষ্যায় বলুন, আহমেদাবাদে বলুন, গুজরাটে বলুন, কর্ণাটকায় বলুন, তোমার কি রাজস্থানে বলুন, দিল্লিতে বলুন, হরিয়ানায় বলুন, আজকে তাদের উপর আক্রমণ হচ্ছে। এটা বুঝতে হবে। এটা সাইনবোর্ড লাগিয়ে বলছে রোহিঙ্গা, সাইনবোর্ড লাগিয়ে বলছে বাংলাদেশি, আসলে বাংলা ভাষী মানুষের ওপর আক্রমণ হচ্ছে। এবং এই আদারিংটা যখন করতে পারবে, হিন্দু হিন্দু হিন্দুস্তান, যারা বলেছিল ভাগো মুসলিম পাকিস্তান, এখন বলছে ভাগো বাঙালি বাংলাদেশ। এইটা হচ্ছে, এই যে একটা তৈরি করছে, একরূপতা তৈরি করছে, ইউনিফর্মিটি তৈরি করছে, সেখানে যা মনে হচ্ছে এরা বেমানান, এই বেমানানদেরকে সরাতে হবে। শোনো, আমাদের সবাইকে নিয়ে লড়তে হবে। অনেকগুলো কথা বলা যায়, আমি বলবো না। এই সবাইকে নিয়ে একসঙ্গে চলা, অনেকগুলো কথা বলা হলো, সবাই বলছে। আমি একটা গল্প বলি। যেমন 92-তে বাবরি মসজিদ ভাঙা হলো 6 ডিসেম্বর, তার আগের দিন 5ই ডিসেম্বর আমরা সব সেকুলার দলগুলো তখন আমরা কুচ করেছিলাম, অযোধ্যা কুচ। ভিপি সিং, মুলায়ম সিং যাদব, এবি বর্ধন সব ছিলেন, সব দলের। তো সুরজিতের শরীর খারাপ হয়ে গেছে, তো প্রকাশ কারাত আর আমি গেছি। আমার যাওয়ার কথা নয়, তখন আমি অত বড় নেতা নই, কিন্তু আমাকে যেতে হয়েছে, আমি প্রকাশ কারাত গেছি। যাকে তো আমাদের রামসুনেরি ঘাটে আটকে দিয়েছিল, রামসুনেরি ঘাটে আটকে দিয়েছে, সব টায়ার ফায়ার দিয়ে একদম যেতে দেবে না। তারপর সবাই বললো ঘোষণা, তো আটকে দিয়েছে। তখন ওইখানে ইমপ্রম্পচু একটা মিটিং হচ্ছে, সবাই বক্তৃতা করছেন একটা পর একটা, এতগুলো নেতা, 18-19টা দল, সবাই একটু একটু করে বলছে। তো সবাই কিন্তু বলছে দাঙ্গা হাঙ্গামা যাতে না হয়, একসঙ্গে থাকি, শান্তি থাকি। আমি তো বাচ্চা ছেলে, দুই পেছন পেছন ছুটছি, এদিকে ঘুরছি। তো গ্রাম থেকে কৃষকরা মাঠে কাজ করছিল, হাতে কাস্তে আছে, রাস্তায় কাজ করছিল, তারা সব শুনতে চলে এসছে। এত নেতা দেখছি, এত গাড়ি ভিড়, মাইকে শোনা যাচ্ছে না বেশি, পেছনের লোকজন কী বলছে এটা শুনি। তো ভিপি সিং বলছে, চাহে কুছ ভি হো যায়, আপ সব এক রহেঙ্গে। ওই কৃষকটা বলল, হাম জনতা তো এক রহেঙ্গে, আপ নেতা লোক এক রহেঙ্গে? একেবারে মোক্ষম কথা বলেছে, সত্যি কথা বলেছে। তারপরে জনতা পার্টিটাই ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, জনতা দল। তাহলে এখানে দাঁড়িয়ে দেশকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, কিন্তু আমরা নেতারা একসঙ্গে আছি কিনা তার উপর নির্ভর করছে। আগে জনতা কিন্তু একসঙ্গে থাকতে চাইছে, থাকতে চাইছে বলেই মুর্শিদাবাদে ঘটনা হোক, এই রামনবমী, হনুমান জয়ন্তী, এই সামনে বকরিদ আসছে, কুরবানি আসছে, প্রতিদিন 2026-এর নির্বাচনের আগে শাসক দলগুলোর চেষ্টা হচ্ছে কিভাবে ধর্মের নামে এখানে রাজ্যে দাঙ্গা হাঙ্গামা লাগানো যায়, আর যত না দাঙ্গা হবে তার থেকে বেশি বিভাজন হবে, যাতে মগজের মধ্যে ঘৃণা ঢোকানো যায় একে অপরের। আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। আর আমরা যদি মানুষকে বলি এক কাট্টা হও, তাহলে আমাদের মরাল অধিকার থাকবে না বলার, নৈতিক অধিকার থাকবে না যদি আমরা একসঙ্গে না থাকি। আমাদের একসঙ্গে হতে হবে, ব্যাপকতম ঐক্য গড়ে তুলতে হবে, সে কাজ আমরা করব। এই শপথ নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।